আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে মজাদার একটি বেগুন ভাজি রেসিপি শেয়ার করব। খুবই সিম্পল একটা রেসিপি, খেতে মাশাআল্লাহ অসাধারণ। এই বেগুন ভাজি রেসিপিটা তৈরি করতে তেমন কোনো উপকরণ লাগে না এবং খেতে অনেক টেস্ট হয়। এটা পোলাও, খিচুড়ি এবং সাদা ভাতের সঙ্গে খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। চলুন দেখে আসি রেসিপিটা। প্রথমে এখানে আমি একটা বেগুন কিভাবে কেটে নিচ্ছি সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি। একটু বড় বড় করে চাকচাক করে কেটে নিচ্ছি, আর ভিতরের অংশটা কিভাবে কেটেছি সেটাও আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে কেটেছি। আজকে আমি অনেকগুলা বেগুন ভাজি করব, এভাবে করে সবগুলা কেটে নিচ্ছি, দুই পাশে কেটে নিব। এই যে এক পিঠ কিভাবে কেটেছি দেখাচ্ছি, অপর পিঠটাও আমি এভাবে কেটে নিব। এই তো সবগুলা বেগুনকে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন খুবই কম মশলায় বেগুনটা কিভাবে মজাদারভাবে ভাজি করি সেটাই দেখাবো। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, আর একটু টেস্ট হওয়ার জন্য দিয়ে দিব মরিচের গুঁড়া। আর এখানে কোনো উপকরণ দেওয়া লাগবে না। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। এই তো মাখানো হয়ে গেছে, রেখে দিব পাঁচ মিনিটের জন্যে। এরপর চুলাইতে দিয়ে দিয়েছি একটা প্যান, চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি বেগুনগুলাকে প্যানের মধ্যে দিয়ে দিব। এখানে আমি অর্ধেকটা বেগুন দিয়ে দিব, দুই বাসি বেগুনগুলাকে ভাজা লাগবে, যেহেতু অনেকগুলা বেগুন কেটে নিয়েছি। খুবই সহজ একটা রেসিপি এবং খেতে মাশাআল্লাহ অনেক মজাদার। বেগুনটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই মিনিটের জন্যে। ফিরে আসলাম দুই মিনিট পরে। এখন বেগুনের এক পিঠটা উল্টিয়ে দিব খুন্তির সাহায্যে। সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি আর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই মিনিটের জন্যে। এতে করে বেগুনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম আরও দুই মিনিট পরে, আমি আরও একবার উল্টিয়ে দিব। এভাবে করে মোট আমি তিনবারে উল্টিয়ে বেগুনগুলোকে ভেজে নিব। বেগুনগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু কালার নিয়ে আসবো আর নামিয়ে ফেলবো, তাই হয়ে যাবে।
এ পর্যায়ে চুলার জালটাকে এখন আমি হাই করে দিব, দিয়ে বেগুনের একটা সুন্দর কালার নিয়ে আসব। এই তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে বেগুনগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে দেখুন অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বেগুনগুলোর কালার চলে এসেছে। এখন আমি নামিয়ে নিব এবং পরিবেশন করে আপনাদেরকে দেখাবো দেখতে কেমন হয়েছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।